জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীশ্রীমা ও সাধিকা চতুষ্টয়। পরবর্তী সাধিকা যোগীন মা। শ্রী শ্রী ঠাকুরের কথা, যোগীন সামান্য রমণী নহে। স্বামী বিবেকানন্দের মতে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের আবির্ভাবের ফলে ভারতবর্ষে গার্গী, মৈত্রী এবং তদপেক্ষা আরও উচ্চতর ভাবাপন্না নারীকুলের অভ্যুদয় হবে। গোলাপ মা, যোগীন মা প্রভৃতি সেই মহিষী দিগেরই অগ্রবর্তিনী। আর শ্রীশ্রীমা স্বয়ং তাঁর এই লীলা সঙ্গিনী সম্বন্ধে স্পষ্ট ভাষায় বললেন, যোগেন আমার জয়া আর সেবিকা বান্ধবী আমার চিরসঙ্গিনী। জয় মা।